আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা ল্যাপটপ কিনতে যাচ্ছেন, আমার পেজে যারা আছেন তারা অনেকেই আসলে জানতে চান কি কম্পিউটার আপনার দরকার হবে, কোন ধরনের কম্পিউটার, কোন কাজের জন্য কি কম্পিউটার আপনার দরকার হবে, এটা আপনারা জানতে চান। তো আপনাদের জন্য আমি আজকে একটা সলিউশন দিব। আমার সামনে অনেক কম্পিউটার দেখতে পাচ্ছেন, বাট সব কম্পিউটার আপনার দরকার হবে না। বাট যে কম্পিউটারটা আপনার দরকার হবে, ল্যাপটপটা আপনি চিনেন, এটা সবই কম্পিউটার। তো যে ল্যাপটপটা হোক, কম্পিউটার হোক, যে কনফিগারেশনটা আপনার জন্য দরকার আপনার কাজের জন্য, আমি আপনাদেরকে একটা সঠিক একটা গাইড আপনাদেরকে আজকে দিব এবং আপনি এক্সাক্ট গাইডটা পাবেন যেটা আপনার দরকার। তো আপনারা যারা বাজেটের মধ্যে দেখতে চান, আপনার লো কনফিগারেশন দরকার, এখানে একটা ল্যাপটপ আছে 20,000 টাকার মধ্যে। তো 20,000 টাকা বা এর রেঞ্জের নিচে যাদের মূলত অফিসিয়াল টুকটাক কাজ করা দরকার, ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট টুকিটাকি কাজ দরকার, তারা মূলত এই টাইপের ল্যাপটপগুলো ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে বাজেটের মধ্যে, অর্থাৎ আপনার শুধুমাত্র অফিস, এক্সেল, ওয়ার্ড এগুলো ইউজ করতে চান, এই ধরনের ল্যাপটপ আপনি 20,000 টাকার মধ্যে পেয়ে যাবেন। এই ধরনের ল্যাপটপগুলো সাধারণত এখানে আপনার ফটোশপ ও গ্রাফিক্সের কাজ করা যায়, টুকিটাকি বেসিক কাজগুলো। এটা কনফিগারেশন যেমন আপনার
ব্যবসা বাড়াতে চান কিন্তু জানেন না কোথা থেকে শুরু করবেন, বিজ ভিডিওর সাহায্যে আপনার ব্যবসা সহজেই সাফল্যের পথে নিয়ে আসুন। আজই যোগাযোগ করুন এবং সেলস বাড়ান।
এটা i5 6 gen, যেটা i5 6 জেনের 2.5 গিগাহার্টজ। তো এই টাইপের অর্থাৎ i5 এর নিচের যে ল্যাপটপগুলো আছে এগুলো আপনারা বেসিক কাজে ব্যবহার করতে পারবেন। i5 6 gen 4 gen এই টাইপের আপনি ব্যবহার করতে পারবেন। বাট এটা সেই হিসেবে কনফিগারেশন হিসেবে এটা ভালো। এবার আসি, আপনারা যারা একটু ভালো চান, একটু ভালো বলতে আপনারা কি চান, সেটা কি হতে পারে, ভিডিও এডিটিং বা গ্রাফিক্স ডিজাইন, সেটা কি হতে পারে, সেক্ষেত্রে এই ল্যাপটপগুলো আমার সামনে হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এইচপির, এটা হচ্ছে আপনার থার্ড জেনারেশন কোর i7-এর। তো কোর i7-এর থার্ড জেনারেশন এবং র্যাম হলো 16 জিবি এবং এসএসডি হলো 256 জিবি। সো এটা খুব ভালো একটা ভেরিয়েন্ট এবং কালারটাও সুন্দর দেখতে পাচ্ছেন। তো এই টাইপের অর্থাৎ এখানে 16 জিবি র্যাম এবং কোর i7 যেহেতু, তো এটা খুব ভালো একটা আপনাকে স্পিড দিবে আপনার কাজের ক্ষেত্রে, স্পেশালি গ্রাফিক্সের কাজের ক্ষেত্রে। তো গ্রাফিক্সের কাজের ক্ষেত্রে আরেকটা ল্যাপটপ আমি আপনাদেরকে দেখাই। বর্তমানে যে সফটওয়্যারগুলো খুব ভারী হচ্ছে, সেক্ষেত্রে আসলে এই সফটওয়্যারগুলো দরকার হয় যাদের বাজেটগুলো একটু বেশি থাকে এই ধরনের কাজের জন্য স্পেশালি। যেমন এটা হচ্ছে 10 জেনারেশনের কোর i7, RAM হলো 16 জিবি, 512 জিবি এসএসডি। আর কি দরকার আপনার একটা কাজের জন্য? তো এটাতে আপনি ভিডিও এডিটিং করতে পারবেন। এটা ডিসপ্লেটা কিন্তু খুব এবং স্মুথ, ক্লিন একটা স্মুথ। এই যে দেখুন লোগোটা দেখুন, এটা হলো মাইক্রোসফট সারফেসের। তো এটা কিন্তু খুব স্মুথ, মানে ধরতে মনে হচ্ছে না মোবাইলের থেকে ওটা হ্যান্ডি বেশি মনে হচ্ছে। তো এই টাইপের ল্যাপটপগুলো, এগুলো বাজেট যাদের একটু মিড বা একটু বেশি একটু বাজেট থাকে হালকা, যারা গ্রাফিক্সের কাজের জন্য তাদের মনে একটা ভালো বাজেট আছে বা গ্রাফিক্স বা ভিডিও এডিটিং কাজের জন্য যে কোনো জায়গাতে যেতে চান, তারা এই ল্যাপটপগুলো অনায়াসে ব্যবহার করতে পারেন। এবার আসে আর একটু ভালো বা একটু প্রিমিয়াম, একটু আনবক্সিং করে আপনাদেরকে দেখাই। এখানে একটু আসেন। তো এই ল্যাপটপটা আপনাদেরকে আমি একটু দেখাই। এটা হচ্ছে যারা রাইজেন পছন্দ করেন, এবার আমি আপনাদেরকে একটু দেখাই। দেখুন রাইজেনে এটা হলো এইচ সিরিজ 5600, মানে এটা কিন্তু হেভি একটা, মানে এইটা ইন্টেলের সাথে আমি কম্পেয়ার করতে যাব না, বাট যারা রাইজেন চেনেন তারা আসলেই চেনেন ভিসিয়াস এইচ সিরিজ এবং খুব স্মুথ একটা।
এটা খুব হাই কাজের জন্য, যাদের হাই কনফিগারেশন কাজ দরকার তাদের এটা। এবং এটাতে এক্সট্রা গ্রাফিক্স কার্ড আছে এটার সঙ্গে, এবং এই দুইটা তো এক্সট্রা গ্রাফিক্স কার্ড আছে, বাট এটার সঙ্গে এক্সট্রা গ্রাফিক্স কার্ড আছে। তো যাদের একটু ভারী দরকার, মানে অনেকের খুব বাজেট আছে কিন্তু চান যে আপনি ই করবেন যে আপনি এখন খুব ভালো একটা ল্যাপটপ নেবেন, ভালো একটা ল্যাপটপ নেবেন, সেক্ষেত্রে বা ভালো কনফিগারেশন নেবেন, সেক্ষেত্রে এটা, বাট এটা একটু ওয়েটাও ভালো আছে। আর এই যেটা এটা হচ্ছে HP NV 14 inch display এবং 13 জেনারেশন। তো এর স্ক্রিন হবে একেবারে স্মুথ, এটা কিন্তু, এবং 512 জিবি এটা এসএসডি। তো এটা কিন্তু আপনাদেরকে খুব ভালো একটা সাপোর্ট দিবে যাদের এটা কিন্তু আপনাদের খুব ভালো একটা সাপোর্ট দিবে যাদের বাজেট খুব ভালো আছে। তো এই ল্যাপটপটা এবং এই দুইটা কিন্তু খুবই হাই কনফিগারেশনের ল্যাপটপ। তো আমি যদি আপনাদের সংক্ষেপে বলে দিই, এটা হচ্ছে বাজেট পিসি, যাদের রেঞ্জগুলো 20,000 টাকার নিচে তারা মূলত বাজেট পিসি দেখবেন। মোটামুটি 50-এর মতো বাজেট আছে তারা একটু ভালো একটু দেখবেন, অর্থাৎ গ্রাফিক্সের কাজের জন্য, টুকটাক ভিডিও কাজের জন্য। এবং যাদের খুব বেশি রেঞ্জ আছে তারা মোটামুটি 1 লাখ টাকার কাছে যাদের বাজেট আছে তারা মূলত এই টাইপের ল্যাপটপগুলো দেখবেন। তো ভালো থাকবেন। আরো অনেক ল্যাপটপ আছে, বাট রেঞ্জগুলো এই বাজেটের মধ্যেই থাকবে। তো বাজেট নিয়ে বা ল্যাপটপ নিয়ে আশা করি আপনার আর কোনো কনফিউশন থাকবেন না। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, এবং আপনার মতামতটা জানাবেন আসলে এগুলো প্রাইস কেমন হওয়া উচিত। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ব্যবসা বাড়াতে চান কিন্তু জানেন না কোথা থেকে শুরু করবেন? বিজবিডির সাহায্যে আপনার ব্যবসা সহজেই সাফল্যের পথে নিয়ে আসুন। আজই যোগাযোগ করুন এবং সেলস বাড়ান।